কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় কথারা যখনই আশ্রমের বাইরে পৌঁছে যায় ঠিক সেই মুহূর্তে কথার হাত থেকে প্রান্তিক মুকুট চুরি করে পালাতে গেলে অগ্নি যখনই মুকুটটা উদ্ধার করতে যায় তখনই অগ্নি হাতে চোট পায়, যেটা দেখার পরে তো কথার ভীষণ কষ্ট হয়। তারপরে আশ্রমে খুব ভালোভাবে মুকুটটা রাখার পরে আশ্রমে ঠাকুর মশাই বলে যে মাত্র দুইটা রুম আছে, সেখানেই এক ঘরে ছেলেদের এক ঘরে মেয়েদের থাকতে হবে। এরপরেই যে যার ঘরে চলে গেলে কথা বাইরে বেরিয়ে আসে অগ্নির হাতে হলুদ আর নিম পাতা লাগানোর জন্য। আর ঠিক সেই মুহূর্তে দুজনে ধাক্কা খেয়ে পড়ে যায়। কথা নিচে পড়লে কথার উপরে পড়ে অগ্নি, একে অপরের অনেকটাই কাছাকাছি আসে। আর তারপরে অগ্নি কথাকে বলে, এত রাতে তুই এখানে কি করছিস? তখনই কথা বলে, আমি আপনার কাছে যাব বলেই বেরিয়েছি। তখনই অগ্নি বলে, আমার কাছে মানে? এরপরেই কথা বলে, আপনি হাতে চোট পেয়েছেন, সেখানে এই হলুদটা আর নিমটা না লাগালে হবেই না, না হলে ওখানে ইনফেকশন হতে পারে, আপনার ব্যথা হতে পারে বলে এই কথা নিজ হাতে অগ্নির হাতে লাগিয়ে দেয়। যেটা দেখার পরে তো অগ্নি অবাক হয়ে তাকিয়ে থাকে কথার দিকে। এদিকে কথার তো বারবার মনে পড়ে ঠাকুর মশাইয়ের কথা, যে শেষ মুহূর্তে ঠাকুর মশাই আশীর্বাদ করেছে তাদের দুজনের বন্ধন যেন চিরতরে এভাবেই থাকে। তো বন্ধুরা, সময়ের সাথে সাথে কথা ও অগ্নি কাছাকাছি আসছে, আর দুজনের এই সুন্দর মুহূর্তগুলো দেখতে আপনাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।